চলুন আজ আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি মন্দির নগরী বিষ্ণুপুর থেকে। পরতে পরতে লুকিয়ে থাকা ঐতিহাসিক রহস্য উন্মোচন করতে চাইলে আসতেই হবে এখানে। অপূর্ব সুন্দর এই টেরাকোটার কাজগুলো আজ কালের নিয়মে ধ্বংসপ্রায়।
আর যাচ্ছি রাধা গোবিন্দের মন্দিরের দিকে। শীত পড়তেই দেখুন ঘোরার আমেজ কেমন শুরু হয়েছে। সকাল থেকেই সবাই এসে ভিড় করেছে। আপনারা যদি মোটামুটি 9টা থেকে 9:30টার মধ্যে শুরু করে দেন তাহলে সমস্ত মন্দিরগুলোই ফাঁকে ফাঁকে দেখে নিতে পারবেন। এখানে দেখুন তুলসী মঞ্চ আছে। সকালবেলা বেশ হালকা হালকা রোদ আর ঠান্ডাটাও খুব বেশি নেই, ভালোই লাগছে ঘুরে বেড়াতে। আর এখানে দেখুন সবই মাকড়ি পাথরের তৈরি,
মাকড়া পাথরও বলা হয়।
ইটের রথ।
আনুমানিক 1600 খ্রিস্টাব্দে মল্ল রাজাদের দ্বারা নির্মিত হয় এই রাসমঞ্চটি।
নন্দলাল জিউ মন্দির।
পিরামিডের ন্যায় এই রাসমঞ্চটির চারিপাশটা হিন্দু স্থাপত্যের মতো এবং খিলানগুলো মুসলিম স্থাপত্যের মতো। এই ধরনের তিন রূপ স্থাপত্যের মিলন বোধহয় খুব কমই দেখা যায়। 1600 খ্রিস্টাব্দ থেকে 1932 খ্রিস্টাব্দ পর্যন্ত এখানেই এই শহরের রাস উৎসব পালন করা হতো এবং শহরের যাবতীয় রাধাকৃষ্ণের বিগ্রহ এখানেই এনে রাখা হতো জনসাধারণের দেখার জন্য। রাসমঞ্চের বাইরের সারিতে খিলানের সংখ্যা 40টি। এই রাসমঞ্চটি বিষ্ণুপুরের প্রচলিত স্থাপত্যের রীতি অনুযায়ী কিন্তু নির্মিত হয়নি। বিষ্ণুপুরের পঞ্চরত্ন মন্দিরের অন্যতম একটি হচ্ছে এই শ্যামরায় মন্দিরটি। দেখুন এখানে 5টা চূড়া রয়েছে।
এবার আমরা ঢুকছি শ্যামরায় মন্দিরে। যে টিকিটটা তখন কেটেছিলাম ওই টিকিটেই আপনারা তিনটে মন্দির দর্শন করতে পারবেন।
1643 খ্রিস্টাব্দে মল্লরাজ রঘুনাথ সিং এই মন্দিরের নির্মাণ করান। অন্যান্য মন্দিরের তুলনায় এই শ্যামরায় মন্দিরের টেরাকোটার কাজগুলো কিন্তু এখনও বেশ স্পষ্ট। এখানে রামায়ণ ও মহাভারতের বিভিন্ন কাহিনী বর্ণিত হয়েছে। পোড়ামাটির ওপর টেরাকোটার নিখুঁত কাজ এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এই মন্দিরের বাইরেই হাতের কাজের বিভিন্ন পসার নিয়ে মানুষ বসে যায় বিক্রি করার জন্য। মোটামুটি সকাল 7টা থেকেই এই শহরের সমস্ত মন্দিরগুলো খুলে যায়। বিষ্ণুপুরের অন্যান্য মন্দিরের ন্যায় আরও একটি বিখ্যাত মন্দির হচ্ছে এই জোড় বাংলা মন্দিরটি। স্থাপত্যের ওপর নির্ভর করেই এর এই ধরনের নামকরণ করা হয়েছে। পরস্পর দুটি দোচালা কুটিরের সমন্বয়ে তৈরি হয়েছে এই মন্দিরটি। এই মন্দিরটি কৃষ্ণরায় মন্দির হিসেবেও কিন্তু পরিচিত। ঘুরতে যাব অথচ সেখানকার খাবার দাবার মিষ্টি আস্বাদন করব না, সেটা তো হতে পারে না। তাই আমরা চট করে ঢুকে পড়লাম একটা দোকানে। এখানে প্রত্যেকটা মিষ্টির এত সুস্বাদু যে বলে বোঝাতে পারবো না। এই শহরে পা রাখলেই মনে হবে সময় যেন কয়েক দশক পিছিয়ে গেছে। টেরাকোটার অপর নাম বিষ্ণুপুর বলতে পারেন। কলকাতা থেকে বিষ্ণুপুরের দূরত্ব 140 কিলোমিটার। ধর্মতলা থেকে বাস ধরে আসতে পারেন, অথবা সাঁতরাগাছি থেকে রূপসী বাংলা এক্সপ্রেস ধরে, অথবা পুরুলিয়া এক্সপ্রেস ধরে, কিংবা হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস ধরে আপনারা পৌঁছে যেতে পারেন বিষ্ণুপুরে। হোটেলে চেক ইন সেরে নিয়ে বেরিয়ে পড়ুন মন্দির নগরী দেখতে। ল্যাটেরাইট মৃত্তিকার উপর স্থাপিত মন্দিরগুলির দেওয়ালে রয়েছে টেরাকোটার কাজ। অষ্টাদশ শতকে মল্ল রাজাদের শাসনকালে এই সমস্ত মন্দির নির্মিত হয়েছিল। কালের নিয়মে অনেকটাই ক্ষয়ে নষ্ট হয়ে গেছে। বিষ্ণুপুরের রাসমঞ্চটা দেখে পুরো পিরামিডের আকারে গঠিত হবে মনে হবে। মল্লরাজা হাম্বি 1600 খ্রিস্টাব্দে এই রাসমঞ্চটি নির্মাণ করেন। রাজ উৎসবের সময় শহরের সমস্ত রাধাকৃষ্ণর বিগ্রহ এখানে আনা হতো। এখানে এন্ট্রি ফি 25 টাকা এবং 15 বছরের নিচে বাচ্চাদের জন্য কোনো টিকিট লাগে না। অনলাইনেও টিকিট কাটতে পারেন, তার জন্য লাগবে 20 টাকা মাথা পিছু। এই একই টিকিটে আপনারা রাসমঞ্চ, জোড় বাংলা এবং শ্যামরায় মন্দির দেখতে পারবেন। মন্দিরের চারিদিকটা বেশ সুন্দর এবং গোছানো। মল্লরাজ রঘুনাথ সিংহ এই শ্যামরায় মন্দিরটি নির্মাণ করেন 1643 খ্রিস্টাব্দে। রামায়ণ মহাভারতের কাহিনী ফুটিয়ে তোলা হয়েছে এই সব মন্দিরের দেওয়ালে।
পশ্চিমবঙ্গের দুটি বৃহত্তম কামানের মধ্যে একটি হলো এই দলমাদল কামানটি। মারাঠারা যখন বিষ্ণুপুর আক্রমণ করেছিল তখন এই কামানটি ব্যবহার করা হয়েছিল।
দেখুন কামানটা কত বড়।
বিষ্ণুপুর সংশোধনাগারের যে বন্দি রয়েছেন তাদের তৈরি করা টগরের মালা দিয়েই পূজিত হন এই মা ছিন্নমস্তা। রাজস্থান থেকে মায়ের এই মূর্তিটি আনয়ন করা হয়েছিল এবং তখন থেকেই কিন্তু এই জেলের কয়েদিদের তৈরি করা টগর ফুলের মালায় মা পূজিত হন। অমাবস্যার দিনে খুব ধুমধাম করে পুজো করা হয় এবং ভোগ বিতরণ করা হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল।